দেখো, দুইভাবে গিয়ার শিফটিং করতে পারবা। প্রথম হচ্ছে ম্যানুয়াল আর দ্বিতীয় হচ্ছে কুইক শিফটার। ম্যানুয়ালটা কি? ম্যানুয়ালটা হচ্ছে তুমি নিজে গিয়ার শিফট করতে হবে, যেমন তোমাকে নিজে ক্লাচ ধরতে হবে, গিয়ার আপ করতে হবে অ্যান্ড ক্লাচ ছাড়তে হবে। ওকে, আমি তোমাকে স্টেপ বাই স্টেপ বুঝাই ম্যানুয়ালি কীভাবে করবা, দেন আমি তোমাকে বলবো কুইক শিফটার কি আর বাইকে কুইক শিফটার থাকলে কীভাবে গিয়ার আপ অ্যান্ড ডাউন করা যায়, ম্যানুয়ালি কীভাবে তুমি গিয়ার আপ ডাউন করবা। তো প্রথমে তুমি কি করবা, ম্যানুয়ালি যখন করতে যাবা তখন এটা হচ্ছে পিক আপ বা থ্রটাল যেটাই বলে। তো প্রথম পিক আপ ছেড়ে দিবা, ঠিক আছে? যদি পিক আপ এভাবে থাকে পিক আপটা এভাবে ছেড়ে দিবা। দেন দ্বিতীয় নাম্বার হচ্ছে ক্লাচ ধরবা। তৃতীয় নাম্বার হচ্ছে যখন তুমি গিয়ার আপ করবা তখন এই যে এভাবে উপরের দিকে গিয়ারটা উপরে উঠাবা। তো এটা তোমাকে ফার্স্টভাবে করতে হবে, যে প্রথমেই শুরু শুরুতে তুমি একটু কষ্ট হবে, বাট ধীরে ধীরে তোমার এটা প্র্যাকটিস হয়ে যাবে। আর ডাউন শিফট করার সময় তোমাকে কী করতে হবে, ঠিক সেম পিক আপটা এভাবে ছেড়ে দিতে হবে, দেন ক্লাচ ধরতে হবে, নিচের দিকে চাপ দিতে হবে, তাহলে ডাউন শিফট হয়ে যাবে। আর এটা কীভাবে স্মুথলি করবো আমি চালায় তোমাদেরকে দেখাবো। আমি এখন দেখাইবো। সো তোমাদেরকে আমি এখন দেখাবো কীভাবে up shift and down shift করবা। তো প্রথম কাজ হচ্ছে পিক আপ। যখন তুমি আপ শিফট করবা এটা হচ্ছে পিক আপ, হ্যাঁ, এটাকে তুমি ছেড়ে দিবা। দ্বিতীয় হচ্ছে এই যে এটা হচ্ছে ক্লাচ, ক্লাচটা এইভাবে চাপটা ধরতে হবে, ওকে। তৃতীয় হচ্ছে তোমার পাওয়ার গিয়ার উপরে, যদি উপরে উঠাতে চাও তাহলে উপরে উঠাবা। সো এখন আমি দেখো গিয়ার একে আছে, তো এখন আমি পিক আপ টান দিছি, পিক আপটা ছাড়ছি, ক্লাচ ধরছি, পাওয়াটা উপরে উঠাইছি, ওকে। সো এটা স্মুথলি ফাস্টভাবে করতে হবে। তো তোমাদেরকে আমি দেখাই, ঠিক এভাবে গিয়ার শিফট করবা, পিক আপ ছেড়ে দিবা, দেওয়ার ক্লাচ ধরবা, গিয়ার উপরে উঠাবা। সো আমি আবার দেখাই, ঠিক এভাবে pick up clutch, clutch pick up দিবা, ছাড়ে দিবা, ক্লাচ ধরবা, গিয়ার উপরে, ঠিক আছে। আবার ক্লাচ পিক আপ দিবা, ক্লাচ ধরবা, গিয়ার উপরে। এখন ডাউন শিফট করতে হলে পিক আপ ছেড়ে দিবা, ক্লাচ ধরবা, গিয়ারের নিচের দিকে নামাবা। সো বাই the way guys, এখন এই যে সুন্দরভাবে রাইড করছো, এই যে আমি দেখো কিন্তু গিয়ার আপ করলাম এখন, তো আবার ছেড়ে দিয়েছি, এই যে এইভাবে ঠিক। তো এখন আমি আবার ডাউন শিফট করবো।
আমি কিন্তু এখন ডাউন শিফট করছি। আচ্ছা, জিনিসটাকে আবার সোজাভাবে বোঝাই। এখন আমি পিক আপটা ছেড়ে দিছি, ক্লাচ ধরছি, উপরে উঠাইছি, সাথে সাথে করতে হবে। তো এটা ধীরে গেলেও হবে না। আবার আমি পিক আপ টান দিলাম, ছেড়ে দিছি, উপরে ক্লাচ ধরছি, গিয়ার উপরে উঠে দিছি, ঠিক এইভাবে স্পিডে করতে হবে। স্পিডে করলে তুমি বুঝতে পারবা। তো এখন যদি ডাউন শিফট করতে যাও তাহলে দেখছো কীভাবে স্মুথলি একটা সাউন্ড আসছে, ঠিক এইভাবে করতে হবে। লাইক তুমি পিক আপটা ছেড়ে দিয়া ক্লাচ ধরবে, এভাবে ডাউন শিফট, হালকা একটু ব্রেক দিলে আরও ভালো হবে। সো আবার রাস্তাঘাটে দেখছো পানি, তো ধীরে ধীরে বাইক চালাতে হবে। তো আমি আবার দেখা গিয়ার উপরে উঠাবো, পিক আপ ছাড়ে দিয়েছি, ক্লাচ উপরে, সাথে সাথে উপরে উঠে গেছে। মানে তোমাকে ক্লাচটা ছাড়ার পর ম্যাক্সিমাম ক্লাচ আর গিয়ার ভিডিও কেন অফ হয়ে গেল বুঝলাম না। তো গাইস, I hope তোমরা বুঝতে পারছো। আর কুইক শিফটার থাকলে তোমাদেরকে কোনো কিছু করতে হবে না, জাস্ট গিয়ার আপ করতে হবে মন চাইছে, ক্লাচও ধরতে হবে না। পিক আপ মনে করো তুমি ধরে রাখছো, কমায় রাখছো, মানে ধরে রাখ, মানে এভাবে তুমি বাড়ায় রাখছো গিয়ার, তুমি আপ করবা, তখন শুধু গিয়ারটা আপ দিলে হয়ে যাবে কুইক শিফটার থাকলে আর কি। আর ডাউন শিফট করতে গেলে কুইক শিফটটা দিয়ে পিক আপটা এভাবে ছেড়ে দিবা, দেওয়ার পর শুধু ডাউন দিলে হবে। তো এইভাবে এই কুইক শিফটারের কাজ। কুইক শিফটার খুব ইজি বানায় ফেলে, বাট কুইক শিফটার নাই আমার এখানে বাইকটা, সেই কারণে আমি তোমাদেরকে দেখাতে পারতেছি না। কুইক শিফটার থাকলে তোমাদেরকে আমি আরো ইজিভাবে দেখাতে পারতাম।